দেখো প্রশ্নটিতে বলছে যে প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় হবে কোনটি। চারটে অপশান দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। অপশান নাম্বার এতে দেওয়া আছে নয়, অপশান নাম্বার বিতে এগারো, অপশান নাম্বার সিতে দেওয়া আছে এগারো পূর্ণ একের নয় এবং অপশান নাম্বার ডিতে দেওয়া আছে এগারো পূর্ণ দুইয়ের নয়। তো প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? তো প্রথম নয়টি মৌলিক সংখ্যা দেখো এক কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়, তাহলে মৌলিক সংখ্যা শুরু হচ্ছে কত থেকে না মৌলিক সংখ্যা শুরু হচ্ছে দুই থেকে, ঠিক আছে। দুই, তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপরে সাত, তারপর নয়, কটা পেলাম? চারটে, একে পাঁচটা। নয়ের পর দেখো, আচ্ছা নয় হচ্ছে কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়, সরি নয়টা আমাদের বাদ যাবে। দুই, তিন, পাঁচ, সাত, আট হবে না, নয় হবে না, এগারো হবে এরপর, এরপর তেরো হবে, চোদ্দো পনেরো হবে না, এরপর আমাদের সতেরো হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে এবং আঠেরো উনিশ হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমাদের এখানে কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা এবং আর একটা আমাদের দরকার, কুড়ি হবে না, একুশ হবে না, বাইশ হবে না, তেইশ হবে, ঠিক আছে। এদের গড় কত? মানে নটা মৌলিক সংখ্যা মানে এদের যোগফলটা প্রথমত তোমাকে দেখতে হবে, তারপর তাকে তোমাকে নয় দিয়ে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে যদি হিসাব করি তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচ পাঁচে দশ, সাত সাতে সতেরো, সতেরো এবং এগারো নিলে আমরা পাচ্ছি আঠাশ, আঠাশ এবং তেরো আমরা নিলে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাচ্ছি? আঠাশ আর দুয়ে তিরিশ, মানে একত্রিশ, একচল্লিশ, একচল্লিশ এবং এখানে থাকছে দেখো সতেরো, উনিশ এবং তেইশ, ঠিক আছে। সতেরো এবং তেইশে আমরা নিলে কত পাচ্ছি দেখো, এখানে আমরা এখন পর্যন্ত আমরা পেয়েছি এখানে একচল্লিশ এবং সতেরো আর তেইশে নিলে আমরা পাই চল্লিশ, ঠিক আছে। তো চল্লিশ, একচল্লিশ এবং উনিশ এই তিনটে রাশি যদি আমরা যোগ করি তাহলে কত আমরা পাচ্ছি দেখো, একচল্লিশ, চল্লিশ এবং হচ্ছে উনিশ, যোগ করে নাও। তো নয় একে দশ শূন্য, হাতে রইল এক, এগারো একে দুই, চার দুই ছয় চার দশ, মানে একশো, ঠিক আছে। তাহলে এদের যোগফল কত পেলাম না একশো পেলাম। এবার প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত হবে? তার মানে একে নটার সংখ্যা দিয়ে নয় দিয়ে ভাগ করে দিতে হবে। তো এটা যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাচ্ছি দেখো নয়, নয় এগারো নিরানব্বই, মানে এগারো পূর্ণ একের নয়, এটা হচ্ছে গড় হবে। তো তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার সি, এগারো পূর্ণ একের নয়, অপশান নাম্বার সি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।